নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে। আপনার ভাগ্যলিখন দেখে স্বয়ং বাগেশ্বর বাবাও নিজের মাথা ধরে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, কারণ আপনার জীবনে যে সত্য রয়েছে তা থেকে আপনি এখনও অপরিচিত। আর যখন বাগেশ্বর বাবা আপনার কোষ্ঠীর পুরো কুণ্ডলী বের করে সামনে দেখলেন, তখন তারও মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছিল যে আপনার জীবনকালে কি চলছে, আপনি কাদের উপর চোখ বন্ধ করে ভরসা করছেন। এমন সব সত্য আপনার ভাগ্যলিখনে উঠে এসেছে যা শুনে আপনারও জ্ঞান হারিয়ে যাবে। আর যদি আপনি আজকের এই ভিডিওতে সামান্যতম অবহেলা করেন, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন, তবে সারা জীবন কাঁদতে হবে। বাবা এই ভাগ্যলিখনে এই বিষয়টিও লিখেছেন, কারণ বন্ধুরা, যখন বাগেশ্বর বাবা আপনার ভাগ্যলিপি বের করেন, তখন তাতে এমন প্রতিকারও দেন যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। তাই শেষ পর্যন্ত দেখা খুবই জরুরি বন্ধুরা। ভিডিও শুরু করার আগে বালাজি এবং মা রানীর সকল সত্য ভক্তরা ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং নিচের কমেন্ট বক্সে স্বচ্ছ মনে ও ভক্তিভরে জয় মা তারা, জয় বালাজি মহারাজ তিনবার লিখে দেবেন, যার ফলে মা রানী ও বালাজির সরাসরি আশীর্বাদ ও ভালোবাসা আপনারা সকলে পাবেন, আপনার পুরো পরিবার পাবে। যখন মন ও হৃদয় পবিত্র থাকে তখন শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে করা একটি কমেন্টও আপনার জন্য প্রার্থনা হয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, আপনার মনে যা আছে তা বলে যদি আপনি কমেন্ট করেন তবে ভগবান আপনার সেই চিন্তা অবশ্যই শুনবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আগামী চার দিনের সময় আপনার জন্য কোনো সাধারণ সময় নয়। এখান থেকে আপনি এমন সুখবর পাবেন যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি এবং এমন সব ঘটনা ঘটতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। হ্যাঁ বন্ধুরা, কিন্তু বাগেশ্বর বাবা আপনার কোষ্ঠী পুরোপুরি বিশ্লেষণ করেছেন। বাগেশ্বর বাবা আপনার ভাগ্যলিপি আবার নতুন করে লিখেছেন। আর এবার বাগেশ্বর বাবা আপনার যে ভাগ্যলিপি লিখেছেন তা লিখতে গিয়ে খোদ তার হাতও থরথর করে কাঁপতে শুরু করেছিল, কারণ বন্ধুরা, আপনাদের জীবনে অনেক খারাপ কিছু ঘটেছে, অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছে আপনাদের। যখন বাগেশ্বর বাবা দেখলেন যে আপনি কার উপর চোখ বন্ধ করে ভরসা করছেন, কোনো ব্যক্তিকে আপনি নিজের ভাবছেন যাকে আপনি ভালোবাসছেন, সে কি আপনাকে সত্যি ভালোবাসে? যাকে আপনি নিজের বন্ধু ভাবছেন সে কি সত্যি আপনার বন্ধু? নাকি যে কাজ আপনি করছেন তা আপনাকে এক সুন্দর জীবনের দিকে নিয়ে যাবে? বন্ধুরা, সমস্ত সত্য আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে প্রকাশ করতে চলেছি। এমনকি আগামী চার দিনের মধ্যে আপনার জীবনে কি ঘটনা ঘটতে চলেছে তাও ভাগ্যলিখনে উঠে এসেছে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। সমস্ত কাজ ছেড়ে আজকের এই ভিডিওটি নির্জনে একা বসে দেখে নিন, কারণ বাবা, এমন ভিডিও বারবার হবে না। আট ঘন্টার পরিশ্রমের পর আজকের এই ভিডিওটি তৈরি হয়েছে।
কারণ বন্ধুরা, আপনার কোষ্ঠী ও জীবন পত্রিকার এক বিশাল বিশ্লেষণ করা হয়েছে এবং আপনার জীবন পত্রিকায় এক বড় রহস্য বেরিয়ে এসেছে। শুধু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিওতে লাইক না দিলে একটি লাইক অবশ্যই করুন, কারণ আমরা যত পরিশ্রম করি তার বিনিময়ে আপনার কাছে কিছু চাই না। শুধু ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে স্বচ্ছ মনে thank you গুরুজি লিখে দিন, তাতেই আমাদের হৃদয় খুশি হয়ে যাবে। আর যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এটি সম্পূর্ণ বিনামূল্যে এবং এই চ্যানেলের মাধ্যমেই আমরা আপনাদের সব সমস্যার সমাধান দিতে থাকব। হ্যাঁ বন্ধুরা, চলুন এবার ভিডিওর মূল বিষয়ে আসি। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আগামী চার দিনের সময় আপনাদের জীবনকালের সবচেয়ে অমৃতবাণীর সময় প্রমাণিত হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি ভাববেন যে গুরুজি আপনি এটা কি বলছেন? এখনই আপনি বললেন যে আপনার জীবনে কিছু এমন ঘটনা ঘটবে, কিছু বড় রহস্য ফাঁস হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি ধৈর্যের সাথে দেখতে হবে। ভিডিওর শুরুতেই মনে প্রশ্ন আনবেন না, এতে মন বিচলিত হবে এবং সঠিক তথ্য পাবেন না। মনোযোগ দিয়ে শুনুন, কারণ আগামী চার দিনের সময় এবং ভাগ্যলিখনের সমস্ত কথা স্পষ্টভাবে উঠে এসেছে, তাই একটু সময় দিতে হবে। দশ কুড়ি মিনিট সময় প্রতিদিন আপনি অন্যান্য কাজে ব্যয় করেন, কিন্তু আজকের এই ভিডিওতে যে জ্ঞান আপনি পাবেন, যে সত্য জানতে পারবেন যা আপনার জীবনের সাথে যুক্ত, এই সত্যগুলো জেনে আপনার চোখ কপালে উঠে যাবে। হ্যাঁ বন্ধুরা, শুধু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের ভাগ্যলিখনে একযোগে তিন তিনজন বড় শত্রুর নাম বেরিয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা, তিনজন বড় শত্রু যাদের আপনি বন্ধু ভাবছেন, যাদের নিজের ভাবছেন, যাদের আত্মীয় মনে করছেন। বন্ধুরা, আপনার জীবনের প্রতিটি সমস্যার জন্য দায়ী অন্য কেউ নয়, বরং এই তিনজন। হ্যাঁ বন্ধুরা, আর এটি কিভাবে দেখা গেছে সে সম্পর্কেও আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাব, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। কারণ বন্ধুরা, এমন ভিডিও বারবার হয় না। এই তিনজন হল সেই লোক যাদের উপর আপনি চোখ বন্ধ করে ভরসা করেন। বন্ধুরা, এরা সবসময় আপনাকে ধুলো খাওয়াচ্ছে, আপনাকে কখনো এদের আসল রূপ দেখাচ্ছে না। সবসময় আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলছে, সবসময় আপনাকে আপন বলছে, কিন্তু যখন এরা একা থাকে, আপনার আড়ালে যায়, তখন এরা নিজেদের আলাদা বন্ধুমহল তৈরি করে রেখেছে। আর যখন এরা তাদের সাথে কথা বলে তখন শুধু এবং শুধুমাত্র আপনার নিন্দা করে। হ্যাঁ বন্ধুরা, আর আপনি তাদের সম্পর্কে ভাবছেন যে তারা আপনার আপন, আপনার বন্ধু বা আত্মীয়। আসলে তা একদমই নয় বন্ধুরা, এরা আপনাকে কোথাও দাঁড়ানোর মতো জায়গা রাখেনি। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যাদের আপনি বন্ধু ভাবছেন তারা তিনবার আপনাকে অপমানিত করেছে। হ্যাঁ বন্ধুরা, এমন সব জায়গায় আপনাকে অপমান করেছে যেখান থেকে আপনার সম্মান কিছুটা ধূলিসাৎ হয়েছে।
কিন্তু আপনি একজন মহান মানুষ, কর্মের উপর বিশ্বাস রাখা এবং ভালো কাজ করা মানুষ, তাই আপনার চরিত্রে কোনো দাগ আসেনি। কিন্তু বন্ধুরা, এরা আপনার পিছু ছাড়েনি। এরা আবার পরিকল্পনা করছে এবং আগামী চার দিনের মধ্যে আপনাকে পুরোপুরি নিচে ফেলে দেওয়ার চেষ্টা করছে। আমাদের বলার উদ্দেশ্য হল, এখন এদের থাবা আরও বড় হয়েছে। গতবার এরা চেষ্টা করেছিল কিন্তু সফল হয়নি, কিন্তু এবার এরা নিজেদের লক্ষ্য আরও বড় করেছে। অর্থাৎ এরা চাইছে এবার আপনাকে পুরোপুরি শেষ করে দিতে। বন্ধুরা, আপনি আমাদের ভাব বোঝার চেষ্টা করুন আমরা কি বলতে চাইছি। এই শত্রুরা আপনাকে কখনো রেহাই দেয়নি এবং গত পাঁচ দিনের মধ্যে আপনি তাদের সাথে তিনবার দেখা করেছেন। যদি আমার কথা অসত্য হয় তবে আমি ভবিষ্যৎবাণী করা ছেড়ে দেব। শুধু মনোযোগ দিয়ে দেখুন, আমরা তাদের নামও বলব। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই যে তিনজন শত্রু রয়েছে তাদের মধ্যে একজন আপনার বন্ধু, দ্বিতীয়জন আপনার আত্মীয়। হ্যাঁ বন্ধুরা, এই আত্মীয়ের নামে কলঙ্ক। যখনই এদের আপনার জীবনে দেখা যায়, মুখে মিষ্টি হাসি রাখে। এদের মুখে রাজনৈতিক ভাবনা খুব বেশি ফুটে ওঠে, তাই সবসময় আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে। যখনই কথা বলে খুব মসৃণভাবে বলে, কখনো সত্য কথা বলে না। যখনই বলে শুধু আপনাকে এবং আপনার মন জয় করার জন্য বলে। হ্যাঁ বন্ধুরা, আপনার হৃদয়ে এরা এক আলাদা জায়গা করে নিয়েছে, কিন্তু ভেতরে ভেতরে এরা আপনাকে খুব হিংসে করে এবং এরাও আপনাকে বরবাদ করার অনেক ষড়যন্ত্র করেছে। প্রথম ষড়যন্ত্রে বন্ধুরা, এরা একবার আপনার কাজ এবং ব্যবসা বরবাদ করার পুরো পরিকল্পনা করেছিল। কিন্তু বন্ধুরা, আপনাদের জীবনকালে এমন এক দেবতা রয়েছেন যিনি আপনাদের রক্ষা করেন এবং এই দেবতা আপনাকে বাঁচিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, মনে করে দেখুন যখন আপনার ব্যবসা প্রায় বন্ধ হতে বসেছিল, কিন্তু কোনো কারণে কেউ আপনাকে সাহায্য করেছিল বা এমন কোনো ঘটনা ঘটেছিল বা আপনার মন খারাপ হয়েছিল, কোনো কারণে অসুস্থ হয়েছিলেন যার ফলে আপনি আপনার ব্যবসায় যেতে পারেননি, ব্যবসা বন্ধ রেখেছিলেন। আর তারপর এই দেবতার কৃপায় আপনার মানসিক অবস্থা ভালো হয় এবং আপনার কাজ যা পুরোপুরি থমকে গিয়েছিল তাও ধীরে ধীরে গতি পায়। এমন ঘটনা আপনাদের জীবনে ঘটেছে বন্ধুরা। তাই যাদের আপনি আত্মীয় ভাবছেন, এখন থেকে তাদের আত্মীয় ভাবার ভুল কখনো করবেন না। হ্যাঁ বন্ধুরা, এরা সেই লোক যাদের যতক্ষণ আপনি সাহায্য করবেন, যতক্ষণ টাকা দেবেন, রূপো দেবেন, ততক্ষণ এরা আপনার আপন থাকবে। আর যখন আপনি তাদের কাছে সাহায্য চাইবেন, তখন বুঝে নেবেন বাবা যে এরা তখনই দূরে সরে যাবে। যদি আমাদের কথায় বিশ্বাস না হয় তবে একবার তাদের কাছে টাকা চেয়ে দেখুন, দেখবেন তারা সাথে সাথে অজুহাত দিতে শুরু করবে। তারা আপনাকে এক টাকা দিতেও রাজি হবে না, কারণ চোর কখনো নিজের দাড়ি থেকে খড় সরাতে পারে না, তাই তো বলা হয় চোরের দাড়ি কাটে। হ্যাঁ বন্ধুরা, এই প্রবাদটি একেবারে সত্য। যদি বিশ্বাস না হয় তবে একবার পরীক্ষা করে দেখুন। বন্ধুরা, এর সাথেই যে তৃতীয় ব্যক্তি, সে অন্য কেউ নয় বরং আপনার নিজের রক্তের সম্পর্কের মধ্যে রয়েছে। বন্ধুরা, কথাটি তেতো হলেও সত্য।
আমাদের কোনো এমন উদ্দেশ্য নেই যে আপনার মনে আঘাত লাগে। কিন্তু বন্ধুরা, কথা আপনার হৃদয়ের গভীরে পৌঁছাবে। আপনি অনেক ভালো করেছেন। আপনি সবার মঙ্গল করেছেন। আপনি সবার জন্য নিজের সময় বের করেছেন। আপনি সবাইকে আপনার সব জ্ঞান দিয়েছেন। এমনকি বন্ধুরা, তারা আপনার কাছে টাকাও চেয়েছে এবং আপনি তাও তাদের দিয়েছেন। তারা অনেকবার আপনার কাছে সাহায্য চেয়েছে এবং আপনি দিয়েছেন। এমনকি বন্ধুরা, দৈনন্দিন জীবনের এমন অনেক দরকারি জিনিস রয়েছে যা অনেকবার তারা আপনার কাছে চেয়েছে এবং আপনি দিয়েছেন। কিন্তু বিনিময়ে তারা আপনাকে কি দিয়েছে? শুধু ধোকা। হ্যাঁ বন্ধুরা, তারা প্রতিবার আপনাকে ধোকা দিয়েছে এবং আপনি এদের নিজের ভাবেন। আপনার মনে হয় এরা আপনার আপন রক্তের সম্পর্কের, আপনার দাদু পরদাদুর সঙ্গে যুক্ত। কিন্তু বাবা, আপনার এই ভাবনাই আপনাকে পুরোপুরি কঙ্কাল করে দিয়েছে। কারণ আপনি ভুলটা কি করেন? মনোযোগ দিয়ে শুনুন। প্রথম ভুল এটাই যে আপনি নিজের মনকে কখনো নিয়ন্ত্রণ করতে পারেন না। মনের কথায় চলে আসেন আর আপনার মন বড়ই কোমল। যদি কেউ আপনাকে কিছু বলে, সামান্য আবেগপ্রবণ হয়ে কিছু চায়, তবে আপনি না বলতে পারেন না। বন্ধুরা, এটি আপনার জীবনের বড় ভুল। যদি মানুষের কোনো জিনিসের প্রয়োজন হয় তবে বুঝে নেবেন সেই জিনিস সে যে কোনো জায়গা থেকে নিতে পারে। আর যখন আপনি তার প্রয়োজন মেটাতে শুরু করবেন, তখন সে নিজের টাকা বা নিজের সময় কেন অন্য কোথাও লাগাবে। আপনি জানেন না যে সে আপনাকে শুধু বোকা বানিয়েই আপনার সম্পদের ব্যবহার করে। কিন্তু বন্ধুরা, এখন থেকে এমন ভুল আর করবেন না। আমরা শুধু আপনাদের সত্য বলছি যাতে আপনারা সতর্ক হতে পারেন এবং ভবিষ্যতে কোনো ভুল না করেন। হ্যাঁ বন্ধুরা, যদি আমাদের কথায় আপনার বিশ্বাস হয় তবে কমেন্ট করুন, হ্যাঁ গুরুজি আপনি ঠিক বলছেন। এর সাথেই আপনাদের জানিয়ে রাখি, আপনাদের ভাগ্যলিখনে এটিও বেরিয়ে এসেছে যে আপনাদের জীবনে গত সময়ে অনেক সমস্যা এসেছে, অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছে। আপনি দিনরাত পরিশ্রম করেছেন, আপনি পরিশ্রম করতে কোনো ত্রুটি রাখেননি। কিন্তু বন্ধুরা, কখনো আপনি সেই সাফল্য পাননি যার জন্য আপনি গত অনেকটা সময় ধরে ছটফট করছেন। সেই খুশি কখনো আপনার মুখে আসেনি যার জন্য আপনি অনেক রাত ঘুমাননি। অনেক রাত আপনি পরিশ্রম করে কাটিয়ে দিয়েছেন। রাত হয় ঘুমের জন্য, কিন্তু আপনি তাকেও নিজের কাজে লাগিয়েছেন। নিজের দরকারি জিনিস পাওয়ার জন্য হাড় ভাঙা খাটুনি খেটেছেন। কিন্তু বন্ধুরা, আপনার একটি স্বপ্ন এখনও পূরণ হয়নি। আপনি নিজের এবং নিজের পরিবারের জন্য সব কিছু করতে চান। হ্যাঁ বন্ধুরা, আপনি নিজের পরিবারের হাসি দেখতে চান। নিজের পরিবারের জন্য আপনি কি না করেছেন? সব করেছেন যা আপনার পরিবারকে খুশি দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমনকি আপনি নিজের পরিবারের খুশির জন্য নিজের শখ বা ইচ্ছারও গলা টিপে ধরেছেন।
আমাদের বলার মানে হল, আপনার ভেতরের যে শখ বা ইচ্ছা ছিল আপনি সেগুলোকে বিসর্জন দিয়েছেন শুধুমাত্র নিজের পরিবারের খুশির জন্য। হ্যাঁ বন্ধুরা, নিজের পরিবারকে সুখে রাখার জন্য, দুবেলা অন্ন জোগানোর জন্য। বন্ধুরা, আপনি অনেক সময় খালি পেটেও শুয়েছেন। এমনকি বন্ধুরা, আপনাদের জীবনে এমন সময়ও এসেছে যখন আপনাকে বাধ্য হয়ে লড়াই করতে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের গত সময়টি খুব বেশি সংগ্রামের মধ্যে দিয়ে গেছে। কিন্তু এখন আপনার জীবন আর তেমন থাকবে না। এখন আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, বাঘ বাবার ভাগ্যলিখন আজ পর্যন্ত ভুল প্রমাণিত হয়নি। যদি কেউ ভুল প্রমাণ করতে পারে তবে বুঝে নেবেন সে ইলেভেন লক্ষ টাকার অধিকারী হবে। হ্যাঁ, আমার ভবিষ্যৎবাণী পাথরের রেখা। প্রতিটি কথা একশো ওয়ান পার্সেন্টেজ সঠিক। হ্যাঁ বন্ধুরা, আর আগামী চার দিনের মধ্যে আপনার জীবনে যে ঘটনা ঘটতে চলেছে তা দেখে আপনার হাত পা থেকে মাটি সরে যাবে। মানুষের মধ্যে হুলস্থুল পড়ে যাবে। সবার চোখ কপালে উঠে যাবে। সবাই আপনার উন্নতি ও সাফল্য দেখে অবাক হয়ে যাবে, কারণ বন্ধুরা, সময় বদলে গেছে। সময় আর আগের মতো নেই। এখন পরিস্থিতি পুরোপুরি আপনার অনুকূলে আসতে চলেছে বন্ধুরা, এবং যে ইচ্ছা বা শখ আপনার মনে আছে এখন তা সব পূরণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু আপনাকে বাগেশ্বর বাবার এই কথাগুলো মাথায় রাখতে হবে। ভাগ্যলিখনে যে তিন শত্রুর নাম বেরিয়ে এসেছে তাদের থেকে আপনাকে পুরোপুরি সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, তবেই এই ঘটনা ঘটবে, তবেই আপনার স্বপ্ন সত্যি হবে। কারণ আপনার জীবনের সবচেয়ে বড় বরবাদির কারণ যদি কেউ হয় তবে এই তিনজন লোক। হ্যাঁ বন্ধুরা, আসলে এই তিনজন কারা, এদের নাম কি? যেমনটা আমরা আপনাকে জানিয়েছি যে এরা কারা এবং সম্পর্কের কি লাগে, কিন্তু এদের নাম শুনে আপনারও লোম খাড়া হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর এরা যে কারসাজি করেছে তা অত্যন্ত ভয়ঙ্কর। বন্ধুরা, জানিয়ে রাখি, এই তিন শত্রু নিজেদের মধ্যে জোট বেঁধেছে। হ্যাঁ বন্ধুরা, এই তিনজন এক হয়ে গেছে। আরও একটি তথ্য জানিয়ে রাখি যে এরা গত সর মাস আগেই একজোট হয়েছে এবং পরিকল্পনা করেছে যে আগামী চার দিনের মধ্যে আপনার জীবনে যে লাভের রাস্তা আছে, ঘরের প্রধান দরজা আছে, আপনার পরিবারের প্রধান ব্যক্তি আছেন, টাকা আসার যে উৎস আছে সেই সব কিছু পুরোপুরি ধ্বংস করার পরিকল্পনা করে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর এরা মূলত তিনজন তান্ত্রিকের সঙ্গে মিলে আপনার নামে যজ্ঞ করিয়েছে, আপনার পুতুল বানিয়ে আগুনে পুড়িয়েছে, যার ফলে বন্ধুরা আপনাদের উপর পুরোপুরি বন্ধন সৃষ্টি হতে চলেছে। যদি আপনি আগামী চার দিনের মধ্যে এই প্রতিকার না করেন তবে বুঝে নেবেন বাবা যে আপনার জীবনে এমন সময় আসবে যার কথা আপনি কখনো ভাবতেও পারেননি। কিন্তু যদি আপনি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তবে এই শত্রু আপনার একটি চুলও বাঁকা করতে পারবে না। এটি বাগেশ্বর বাবার কথা। হ্যাঁ বন্ধুরা, আমি নিজের কথায় অটল আছি।
শুধু আমার এইটুকুই শর্ত যে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি যখন আপনি একবার শেষ পর্যন্ত দেখে নেবেন তখন শত্রুরা আপনার পায়ে এসে লুটিয়ে পড়বে। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই শত্রুরা আসলে কারা। এই শত্রুদের নামের প্রথম অক্ষর ভাল স্টেফিএম এই অক্ষরগুলো থেকে শুরু হয়। এদের মধ্যে তিনজন ব্যক্তি আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। আর এই তিনজন মিলে আগামী চার দিনের মধ্যে আপনার জীবনের সাথে বড় খেলা খেলতে চলেছে। কিন্তু বন্ধুরা, এদের খেলা পুরোপুরি শেষ হয়ে যাবে। আপনার জীবন পুরোপুরি সুরক্ষিত হয়ে যাবে। শুধু আগামী চার দিনের মধ্যে যে কোনো সময় এই চারটি প্রতিকার করে নিন। হ্যাঁ বাবা, প্রতিকার খুবই সহজ। আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আমরা বিস্তারিতভাবে জানাব, পদ্ধতির সাথে জানাব, যাতে আপনি পুরোপুরি বুঝতে পারেন কিভাবে করতে হবে আর কি করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। কিন্তু ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যদি আপনি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তবে বাবা এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, কারণ আমি জানি আপনি ভিডিওটি দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। তবে আজ আশা করছি আপনি ভিডিওটিতে লাইক অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, বিস্তারিতভাবে বুঝি খুব সহজ ও স্বচ্ছ মনে যে আগামী চার দিনের মধ্যে আপনাকে কোনো চারটি সহজ প্রতিকার করতে হবে, যাতে যদি কেউ আপনার ঘরের প্রধান দরজায়, আপনার পরিবারে বা আপনার জীবনের উন্নতির পথে কোনো বাধা দেওয়ার চেষ্টা করে থাকে তবে তা নিজে থেকেই শিথিল হয়ে যাবে, ভেঙে যাবে এবং ভবিষ্যতে কোনো নেতিবাচক চাল আপনার উপর কাজ করবে না। এই কথাগুলো ভয় দেখানোর জন্য নয়, বরং বোঝানোর জন্য, কারণ যখন মানুষ সচেতন হয় তখন অর্ধেক লড়াই সেখানেই জিতে নেওয়া যায়। প্রথমেই এই কথাটি মনে গেঁথে নিন যে প্রতিকারের চেয়ে বড় হল আপনার মন এবং ব্যবহার। যদি মন পরিষ্কার থাকে, উদ্দেশ্য সৎ থাকে, তবে ঈশ্বর নিজেই পাহারা দেন। এবার প্রথম প্রতিকারটি মনোযোগ দিয়ে শুনুন। সকালে সূর্য ওঠার পর ঘরের প্রধান দরজার সামনে এক ঘটি পরিষ্কার জল রাখুন। সেই জলে মাত্র এক চিমটি সাধারণ নুন দিয়ে দিন, বেশি নয়। এবার সেই জল দিয়ে প্রধান দরজার দুই পাশে হালকা করে ছিটিয়ে দিন। ছেটানোর সময় মনে মনে শুধু এটুকু বলুন যে যাই খারাপ আমার বাড়ির দিকে তাকানো হয়েছে তা এখানেই থেমে যাক। এরপর সেই জলেই নিজের হাত ধুয়ে নিন। এখানে ভুল এটাই করবেন না যে আপনি ভয়ের সাথে এই কাজটি করবেন বা কারো সাথে আলোচনা করবেন। এই কাজটি চুপচাপ শ্রদ্ধার সাথে করবেন। এই সময়ে কারো সাথে ঝগড়া বা তর্কে জড়াবেন না, বিশেষ করে ঘরের ভেতরে। এবার দ্বিতীয় প্রতিকারটি বুঝুন। এটি অনেক পুরনো এবং কার্যকরী বলে মনে করা হয়। সন্ধ্যার সময় যখন প্রদীপ জ্বালানোর সময় হয় তখন একটি ছোট সরষের তেলের প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় তাতে একটি লবঙ্গ দিয়ে দিন। এবার সেই প্রদীপটি ঘরের বাইরে কিন্তু দরজার কাছে রাখুন।
এই প্রদীপটি পুরোপুরি জ্বলতে দিন। এখানে ভুল এটাই করবেন না যে প্রদীপ নেভার আগেই সেটি সরিয়ে দেবেন বা তার সামনে মজা করবেন। এই প্রদীপ আপনার বাড়ির সুরক্ষার প্রতীক বলে মনে করা হয়। পরদিন সকালে তার অবশিষ্ট অংশ মাটিতে পুঁতে দেওয়া ভালো। এবার তৃতীয় প্রতিকারটি খুব সহজ এবং বাড়ির প্রতিটি মানুষের জন্য উপকারী। এই চার দিনের মধ্যে একদিন নিজের ঘর থেকে সামান্য গম এবং সামান্য গুড় বের করুন। এগুলো কোনো পরিষ্কার কাপড়ে বেঁধে কিছুক্ষণ হাতে রাখুন এবং মনে মনে নিজের বাড়ির শান্তি ও নিরাপত্তার প্রার্থনা করুন। এরপর গুড় কোনো পশু বা অভাবী মানুষকে দিয়ে দিন এবং গম রান্নাঘরে সুরক্ষিত রেখে দিন। এই প্রতিকারে ভুল এটাই করবেন না যে আপনি এটি লোক দেখানোর জন্য বা কাউকে বলার জন্য করবেন। এই কাজটি যত চুপচাপ হবে তত কার্যকরী বলে মনে করা হয়। এবার চতুর্থ এবং শেষ প্রতিকার যা মনের উপর সবচেয়ে বেশি কাজ করে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস সাধারণ জল নিন। তাতে কিছু মেশানোর প্রয়োজন নেই। সেই জলটি হাতে নিয়ে শুধু এটুকু ভাবুন যে আমার জীবনে যা কিছু ভয়, যা কিছু জটিলতা আছে তা এই জলের সাথে বাইরে বেরিয়ে যাক। দুই তিন চুমুক খেয়ে নিন এবং বাকি জল সকালে কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। এই কাজ টানা দুই বা তিন রাত করতে হবে। এতে ভুল এটাই করবেন না যে আপনি ভয়ঙ্কর কথা ভেবে ঘুমাবেন। ভয় ঘুমানোর আগে সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। ভয়ঙ্কর চিন্তাগুলো সবচেয়ে বড় দুর্বলতা হয়ে যায়। এবার ভবিষ্যতের জন্য খুব জরুরি সাবধানতা শুনুন। এই চার দিনে আপনার পরিকল্পনা কারোর সাথে শেয়ার করবেন না। যারা বারবার নেতিবাচক কথা বলে তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখুন। প্রয়োজন ছাড়া ধার দেওয়া বা নেওয়া এড়িয়ে চলুন। ঘরে নোংরা বিশেষ করে দরজার কাছে একেবারেই থাকতে দেবেন না।